পরিযায়ী শ্রমিকদের শ্রমশ্রী প্রকল্পে আবেদনের অনুরোধ। বাংলার পরিযায়ী শ্রমিকদের শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার অনুরোধ বীরভূম জেলা পরিষদের সভাপতি কাজল শেখের। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি বীরভূম জেলার নানুর ব্লকে অঞ্চলে অনুষ্ঠিত হয়। এই ক্যাম্প পরিদর্শনে যান বীরভূম জেলা পরিষদের সভাপতি কাজল শেখ। সেখানে বাংলার পরিযায়ী শ্রমিকদের রাজ্য সরকারের নতুন শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার আহ্বান জানান তিনি। সভাপতি বলেন, বাংলার বহু মানুষ জীবিকার সন্ধানে ভিন্ন রাজ্যে যান, কিন্তু বিজেপি শাসিত রাজ্যে বাংলা বলার কারণে অনেকেই বাধ্য হয়ে ফিরে আসতে হচ্ছে। শ্রমশ্রী প্রকল্প তাদের পাশে দাঁড়ানোর জন্য একটি উদ্যোগ। এই প্রকল্পের মাধ্যমে পরিযায়ী শ্রমিকদের তৎক্ষণাৎ পাঁচ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে। পাশাপাশি ভবিষ্যতের জন্য কর্মসংস্থানের দিকেও বিশেষ নজর দেওয়া হবে বলে জানালেন সভাপতি। যারা বর্তমানে কর্মহীন তারা এই প্রকল্পে আবেদন করার বার্তা ক্যাম্প থেকে দিলেন জেলা পরিষদের সভাপতি কাজল শেখ। এই অনুষ্ঠানে সভাপতি কাজল শেখ ছাড়াও উপস্থিত ছিলেন নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি, পঞ্চায়েত সমিতি ও কৃষি কর্মাধ্যক্ষ সৈয়দ আমির আলী সহ অন্যান্য জনপ্রতিনিধিরা।
দেখুন, আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি বা কর্মযজ্ঞে আমি বা আমার বিধায়ক প্রতিদিনই কোনো না কোনো ক্যাম্পে আমরা গিয়ে উপস্থিত হই। কিন্তু আজকে এসে দেখতে পেলাম মুচকন গ্রাম পঞ্চায়েতে আমাদের ব্লকের সমস্ত আধিকারিকরা, গ্রাম পঞ্চায়েত আধিকারিক, ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ জনপ্রতিনিধিরা সকলে এসেছে। কিন্তু এখানে মানুষের যে সমাগম, উচ্ছ্বাস, আবেগ দেখে মনে হচ্ছে এটা জনসভার আকার নিয়েছে। এখানে যেমন আমার লক্ষ্মী ভাণ্ডার মায়েরা এসে উপস্থিত হয়েছে, অন্যদিকে যারা প্রাপ্তবয়স্ক, যারা বয়োজ্যেষ্ঠ মানুষ, ইয়াং জেনারেশন, এমনকি আমার কন্যাশ্রী বোনেরাও এখানে এসে উপস্থিত হয়েছে তাদের দাবি দাওয়া নিয়ে। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এটাই চেয়েছিলেন, এটাই তার প্রয়াস ছিল, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই ক্যাম্পে আসুক এবং তাদের দাবি দাওয়াগুলো জানাক।
বীরভূম থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।